এখন দেখবো আমরা সমুদ্রে।
ইলিশ ভর্তি গভীর সমুদ্রে ডুবলো ভাই ভাই ট্রলার, উদ্ধার তেরো মৎস্যজীবী। রথের দিনে রায়দিঘি থেকে গভীর সমুদ্র মাছ ধরতে রওনা দিয়েছিল ভাই ভাই নামক একটি ট্রলার। ট্রলারটিতে ছিলেন মোট তেরো জন মৎস্যজীবী। আট দিন ধরে মাছ ধরে ফেরার পথে গভীর সমুদ্রে আচমকাই বিপর্যয় ঘটে। ট্রলারটি পাটাতন নোঙরের দড়ির মতো যে অংশটি হঠাৎ ছিঁড়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই সেটি জলমগ্ন হয়ে ডুবে যায়। তবে সৌভাগ্যবশত পাশে থাকা আরেকটি ট্রলার আব্বা মায়ের দোয়া দ্রুত এগিয়ে এসে উদ্ধার করে সকল মৎস্যজীবীদের। তেরো জনের সবাই সুস্থ রয়েছেন বলে জানা গেছে। তবে ভাই ভাই ট্রলারটি সমুদ্রে সম্পূর্ণভাবে ডুবে যায় এবং এখনো উদ্ধার করা যায়নি। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় মৎস্যজীবীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও মৎস্যজীবীদের দ্রুত উদ্ধার কার্য সম্পন্ন হওয়ায় অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এবং মৎস্যজীবী দপ্তর সূত্রে জানানো হয়েছে, ডুবে যাওয়া ট্রলার উদ্ধারের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া
ভাই ভাই বলে একটা যে ট্রলার আছে, ট্রলি, নাসির দা ওর মালিক, বোটটা ফিশিংয়ে যায়। এটা ফার্স্ট ট্রিপ হয়, ফুল তেল চালান বরফ লোড নিয়ে বোটটা বঙ্গোপসাগরে ফিশিং করছিল। ওই মুহূর্তে যে একটা হোস থাকে, মানে নিচে থেকে ফুটো করে হোস থাকে, হোস পাইপ খুলে গিয়ে বোটটা ডুবে যায়। এবার বোটে তেরো জন মতো মৎস্যজীবী থাকে, তারা অন্য নৌকায় করে চলে যায়, চলে তুলে নিয়ে রায়দিঘি ঘাটে চলে এসেছে। এই মতো অবস্থা বোটটা কোনো মতে ফিরিয়ে আনা যায় না, আর প্রচণ্ড রোলিং, যার জন্য বোটটা আর ফিরিয়ে আনা যাচ্ছে না।
হবে। Bureau report, United India News.